আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি হাসান তানভীর রাজশাহী আমের পক্ষ থেকে। এটা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ চলছে এবং চৈত্র মাসের একেবারে শেষ প্রান্তে আমরা এসেছি। দেখেন যে আমাদের বাগানের আমের মুকুল থেকে এখন অবশ্য আম হয়ে গেছে আর কি, আমের গোটা গোটা হয়েছে। তো মোটামুটিভাবে আমরা কন্টিনিউয়াসলি রাজশাহী অঞ্চলের সবাই কিন্তু আম গাছে যথেষ্ট স্প্রে করছে, বালাইনাশক স্প্রে করা হচ্ছে। এছাড়াও এবার কিছু পোকারও অবশ্য কিছু আক্রমণ ছিল, সেদিক থেকে এবার আমের উৎপাদন কিছুটা কম। তো চলেন আমরা আমাদের যে গাছগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে ঘুরে দেখাই যে কি পরিমাণ মুকুল থেকে আমের গুটি হয়েছে এবং সেগুলোর পরিমাণ কেমন এবং কি অবস্থা। চলেন আমার সাথে। আমাদের কিন্তু আমের বাগানের কিন্তু পরিচর্যা চলছে এবং এটা চলবেই। প্রতি মাসে আমরা একবার দুইবার করে স্প্রে করে থাকি। কিন্তু এবছর আসলে আমাদের প্রত্যেকটা বাগানে যে পরিমাণ আম হয়, গত বছর যে বাগানে 100 মণ আম হয়েছিল, এবার কিন্তু আশা করা যায় না যে 20 মণ আম হবে কিনা, সেটা কিন্তু আপনারা দেখলেনই। প্রত্যেকটা গাছে কিন্তু ছোট ছোট আমের গুটি আছে, কিন্তু সেগুলোর পরিমাণও খুবই অল্প এবং 10 to 20% এবার আম উৎপাদন হবে কিনা। বিশেষ করে রাজশাহীর এই আড়ানি, বাঘা, চারঘাট, এই অঞ্চলে, বিশেষ করে নাটোরের বাগাতিপাড়া এই অঞ্চলে আম হবে কিনা সন্দেহ আছে। সো এবার অনুমান করাই যেতে পারে যে এবার আমের দাম কেমন হবে। তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি ভালো জাতের আম আপনাদের ঘরে পৌঁছে দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য এবং অন্যকে জানানোর জন্য এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এছাড়া আমাদের ফেসবুকে official like page Rajshahi mango, এই পেজে আপনারা আমাদেরকে লাইক করবেন আমাদের আপডেট দেখার জন্য। এছাড়াও ইউটিউবে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে রাজশাহী ম্যাঙ্গো, সেটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের mobile app Google Play Store থেকে ডাউনলোড করুন, রাজশাহী ম্যাঙ্গো লিখে আর কি সার্চ করলে পেয়ে যাবেন আমাদের ম্যাঙ্গো যে মোবাইল অ্যাপ রয়েছে সেটি। এছাড়াও স্ক্রিনে দেখানো নাম্বারটি আপনিও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।